Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি যাচ্ছি গতানুগতিক পিকনিক থেকে কিছুটা ভিন্নধর্মী একটি পিকনিকে। আর এই পিকনিকটি হচ্ছে কানাডার মন্ট্রিয়েলের মসজিদ বাইতুল মোকাররম এবং হচ্ছে মুসলিম সার্কেল অফ কানাডার আয়োজিত একটি পিকনিক এবং এটি হচ্ছে নেচার সেন্টারে, Nature Centre কোয়ান্সভিল কুইবেকের। এটি হচ্ছে আমাদের বাসা থেকে এক ঘন্টার ড্রাইভ। আমরা হচ্ছে রওনা দিয়ে ফেলেছি। এর আগে আমরা হচ্ছে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আমরা টিম হর্টনসে নেমে সকালের নাস্তা সেরে নিলাম, কারণ এক ঘন্টা ড্রাইভ করতে হবে। এক ঘন্টা ড্রাইভ শেষে হচ্ছে আমরা পৌঁছে যাব আমাদের পিকনিক স্পটে। আমাদের সাথে রয়েছে আমাদের নেইবার এক ভাই এবং তার ছেলে। So please stay with me, আমি আপনাদের সাথে শেয়ার করছি কিছুটা ভিন্নধর্মী মসজিদের পিকনিক। পিকনিকটি গত তিন আগস্ট অনুষ্ঠিত হয়। দুই আগস্ট আপনারা যারা দেখেছেন তারা জানেন যে দুই আগস্ট আমার একটি প্রোগ্রাম ছিল বিএসসিএফ এর বাংলা মেলা, এবং সেখানে আমি অ্যাঙ্করিং করেছি এবং সেখানে প্রায় সকাল থেকে রাত পর্যন্ত আমাকে থাকতে হয়েছে। অনুষ্ঠান শুরু হয়েছে সেখানে হচ্ছে একটা থেকে রাত দশটা পর্যন্ত আমি স্ট্যান্ড বাই ছিলাম এবং পরবর্তীতে আমি বাসায় এসে দেখি আমার দু পায়ে প্রতি আঙ্গুলে আঙ্গুলে হচ্ছে ফোসকা পড়ে গেছে। সো পরের দিন যেহেতু এই পিকনিক ছিল, আমার জন্য ভীষণ কষ্টকর ছিল, কিন্তু না যেয়ে উপায় নেই, কারণ হচ্ছে আপনারা জানেন কিছু ফর্মালিটিস থাকে যেটা আসলে মিস করলে পরে <laughs> কিছুটা প্রবলেমই হয়। সো এই কষ্ট করে এই পা নিয়ে হচ্ছে যেতে হয়েছে এবং বেশ এনজয় করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছেলেদের খেলা হচ্ছে এবং এর আগে বাচ্চাদের বিভিন্ন খেলা আপনারা দেখতে পেয়েছেন। যেহেতু মসজিদের পিকনিক, সামাজিক এবং ধর্মীয় বিভিন্ন রীতিনীতি মেনেই হচ্ছে পিকনিক অনুষ্ঠিত হচ্ছে।
জি, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই পিকনিকের অর্গানাইজার, আমাদের সাথে আমাদের মসজিদের সমাজ সভাপতি আছেন। ওনারাও আমরা কম্বাইন্ডলি এই পিকনিকের আয়োজন করছি আজকে।
আমরা মূলত আসলে দীর্ঘদিন পর এই প্রোগ্রামটা আমরা অতীতেও অনেকবার করেছিলাম বাইতুল মোকাররম এমসিসির পক্ষ থেকে।
Please everyone who bring the personal car, don't forget pay the parking please.
আমরা নতুন করে নতুন করে আমরা আমরা এই বছর
Police give the ticket.
এই বছর আমরা মন্ট্রিয়াল মন্ট্রিয়াল মসজিদ বাইতুল মোকাররম এবং M C C Muslim Circle of Canada, এই দুইটা অর্গানাইজেশনের উদ্যোগেই আমরা এই পিকনিকটার আয়োজন করি। তো এটা খুব বৃহৎ আকারে না, খুব মিডিয়াম লেভেলে আমরা এটা চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আজকে অলমোস্ট থ্রি হান্ড্রেড পিপল এখানে আসছে, মোরলেস।
Three hundred people almost. So
আপনার স্কুল বাসও দেখলাম, কয়টা school bus এসেছে?
Les enfants de neuf à douze ans, on joue à
school bus আরো কয়েকটা প্রাইভেট কার আছে।
স্কুল বাস কয়টি?
চারটা।
চারটি school bus R most of the private cars. Okay, আপনারা কি প্রতি বছর এ ধরনের পিকনিক করে থাকেন?
আমাদের আহ, আহ, ইচ্ছা আছে আমরা প্রতি বছর কন্টিনিউ করি।
আমরা আগে এভরি ইয়ার করতাম, বাট মাঝখানে কোভিডের কারণে, বিভিন্ন কারণে আমরা কয়েক বছর করি নাই।
মাঝখান দিয়ে একটা ব্রেক।
এবং আমাদের আবার নতুন করে স্টার্ট ইনশাল্লাহ। আমরা আমাদের ইন্টেনশন এবছর থেকে আমরা প্রতিবার করবো।
Thank you so much. প্রবাসে মসজিদের পিকনিক একটি আসলে সামাজিক ও ধর্মীয় মিলন মেলা, যা প্রবাস জীবনে এক ভিন্ন অভিজ্ঞতা দেয়। এটি সাধারণত মসজিদের তত্ত্বাবধানে হয়ে থাকে এবং এতে পরিবারের সবাই অংশ নিতে পারে। এ ধরনের অনুষ্ঠানে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, খাবারের আয়োজন করা হয়, যা প্রবাসীদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় করে এবং এক ধরনের পারিবারিক পরিবেশ সৃষ্টি করে। প্রবাসীরা একত্রিত হওয়ার এবং একে অপরের সাথে পরিচিত হওয়ার একটি দারুণ সুযোগ এ ধরনের পিকনিক। এতে ধর্মীয় আলোচনা, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। পিকনিকে পরিবারের সবাই অংশ নেয়, যা প্রবাস জীবনে এক মনোরম পরিবেশ তৈরি করে। খেলাধুলা, নাচ, গান এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রবাসীরা তাদের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে পারে। যেহেতু মসজিদের পিকনিক, এখানে কোনো নাচের কোনো গানের কোনো ব্যবস্থা ছিল না, থাকার কথাও নয়। বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়, সকলে একসাথে বসে আড্ডা দেয়, যা প্রবাসীদের একাকিত্ব দূর করতে সাহায্য করে। নতুন প্রবাসীরা এ ধরনের অনুষ্ঠানে যোগ দিয়ে পুরাতনদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারে এবং নিজেদের সমস্যার সমাধানে সহায়তা পেতে পারে। মোট কথা, প্রবাসী মসজিদের পিকনিক প্রবাসীদের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা তাদের সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করে।
Seven out of ten.
আজকে পিকনিক এসে কেমন লাগছে তোমার?
Uh, so far, uh, it's half half, half half. Because এখনো কিছু করে নাই আমরা।
তুমি কি তোমার ফ্রেন্ডদের সাথে এসেছো? হুম, সবাই ফ্রেন্ড?
ওরা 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 ওর নাম হইছে আমার, ওর নাম হইছে তৌফিক, ওর নাম হইছে।
ভালো লাগতেছে।
এরকম পিকনিকে আর এসেছো এর আগে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি এনজয় করো এরকম অনেক মানুষের?
হ্যাঁ, বাইরে থাকি, হ্যাঁ, ইয়েস, ফ্যামিলির সাথে দেখা হয়।
হুম, ভালো লাগে না?
ফুটবল, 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 যারা ফুটবল খেলতে আগ্রহী
হ্যাঁ, সাউন্ড।
ভালো লাগতেছে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য, এই পিকনিকে।
ফুটবল খেলা শুরু করব।
ওনারা বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমার পরিচিত হচ্ছে এবং এখানে সত্যি এখানে একটা আনন্দ এবং একটা সৌন্দর্য দেখতে পাচ্ছি।
অফকোর্স প্রাইজ সবাইকে আশীর্বাদ, ফুটবল খেলা খেলতে সবার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে আশীর্বাদ।
এবং মন্ট্রিয়ালে অনেকেই এরকম আয়োজন করে, কিন্তু আজকের আয়োজনটা ভিন্ন। আমাদের অনেকেই গণ্যমান্য ব্যক্তি আছে এখানে, ভালো ভালো লোক আছে, সাথে আমি খুব ভালো লাগছে।
I would like to attention all the young kids, uh, if anybody wants to play the soccer with us, please.
যেহেতু মসজিদের পিকনিক, সেহেতু আমি হচ্ছে ছেলেদের সাইডে যাওয়ার কোনো পারমিশন নেই, কিন্তু তারপরও যেহেতু সাংবাদিকতা পেশার সাথে রয়েছে, সো সাংবাদিকতার খাতিরেই কিছুক্ষণ সময়ের জন্য সংশ্লিষ্টদের সাথে কথা বলা বা গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি আসলে সেই স্থান ত্যাগ করি। যেহেতু মসজিদের পিকনিক, ছেলে এবং মেয়েদের সব ধরনের বসার ব্যবস্থা, খেলাধুলা, পুরস্কার বিতরণ, খাওয়া দাওয়া সব কিছুই হচ্ছে আলাদা আলাদাভাবে হচ্ছিল। ছেলেদেরটা ছেলেদের জায়গায়, মেয়েদেরটা মেয়েদের জায়গায়, এবং সবাই বেশ এনজয় করছিল। এবং পাশেই রয়েছে বিচ। সেদিন প্রচণ্ড গরম ছিল, গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহ, এবং এর মাঝে হচ্ছে আমরা কানাডায় হচ্ছে পিকনিক করি, পিকনিক উপভোগ করি এবং সামারই আমাদের এই আয়োজনগুলো করতে হয়, আনন্দ উপভোগ করতে হয়। দেখতেই পাচ্ছেন বিচের সেই সুন্দর দৃশ্য এবং হচ্ছে অনেকেই মেয়েরা হচ্ছে, মেয়েদেরও বিচে যাওয়ার পারমিশন ছিল, কিন্তু অনেকেই হচ্ছে যেহেতু বোরকা পরে গিয়েছিলেন তারা বিচে নামতে চাইলেও বিচ কর্তৃপক্ষ তাদেরকে বলেছেন যে এই পোশাক পরে নামাটা কিছুটা বিপজ্জনক, ড্রেস চেঞ্জ করে হচ্ছে নামতে হবে। আর ছেলেরা অনেকেই বিচে নেমেছে, গোসল করেছে, এনজয় করেছে বাচ্চারাও। এটা হচ্ছে মেয়েদের বসার জায়গা, যেহেতু মসজিদ থেকে গিয়েছে সবাই। আর এটা হচ্ছে দুপুরের খাবার, দুপুরের খাবার ছিল এই আইটেম, দেখতে পেলেন। এবং হচ্ছে কোনো কিছুই আপনাকে অন্যান্য পিকনিকে যেটা হয় মেয়ে ছেলে সবাই হুলস্থুল কাণ্ড, লাইনে দাঁড়িয়ে হই হুল্লোড় করে হচ্ছে খাবার নেয়, কিন্তু এখানে মেয়েদেরকে খাবার সার্ভ করছিল, ছেলেদের পক্ষ থেকেই খাবার এগিয়ে দেওয়া হচ্ছিল। আরেকটি লক্ষ্য করার মতো বিষয় ছিল, ছোট ছোট বাচ্চারা তারা হচ্ছে অনেক হেল্প করেছে সেদিন পিকনিকে। দেখলাম খাবার সার্ভ করা থেকে শুরু করে টিস্যু বলুন, চামচ বলুন, যে কোনো প্রয়োজনে তারা বারবার এসে জিজ্ঞেস করছিল কিছু লাগবে কি না, সবাই ঠিক আছে কিনা, যেটা খুব মানে ভালো লেগেছে এবং তারা শিখছে আসলে। যেটা বলছিলাম সব কিছু আসলে একরকম খাওয়া দাওয়া সব কি পিকনিকই তো হয়ে থাকে, এখানেও ছিল মজার মজার আইটেমই ছিল এবং একে মনে আমার মনে হচ্ছিল আমি যেন খেতেই গিয়েছি সেখানে। একের পর এক খাবার আসছিল, দুপুরের খাবারের পর পর ডেজার্ট আইটেম, ফ্রুটস, মুড়ি মাখা হচ্ছিল, খেলাধুলা হয়েছে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, এবং খেলার পুরস্কারও বিতরণ করা হয়েছে এবং দুটো খুব আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবেই হচ্ছিল। এবং অন্যান্য পিকনিকে যেমন নাচ গান হই হুল্লোড় ধামাকা, সেসবের কোনো লেশমাত্র ছিল না। খুব নীরবে নিভৃতে এবং খুব নিশ্চুপভাবে সবাই আনন্দ উপভোগ করছিল। পাশেই অন্যান্য বিচের পাশে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য দেশের মানুষজন ছিলেন। সো কানাডায় যেহেতু আমরা থাকি, সেহেতু আপনি যদি পর্দার মধ্যেও থাকেন বা সেটা মেনটেন করার চেষ্টা করেন, কিন্তু যেহেতু আমরা একটা বিদেশে বসবাস করি, সব কিছুই আমাদেরকে মেনে নিতে হবে। যার যার ধর্ম, যার যার ধর্মীয় আচার তার কাছে সে সেভাবেই পালন করবে। তারপরে সব মিলিয়ে খুব দারুণ একটা পিকনিক কেটেছে। হয়তো আরেকটু মজা হতো, মজা করতে পারতাম যদি না পায়ের ফোসকাটা না থাকতো। তারপরও বেশ ভালো লেগেছে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
আমি সাইদা জোহরা শাম্মী, কানাডার মন্ট্রিয়াল থেকে আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।